আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো, আজকে আমরা ক্লাস 7-এর 4.1-এর 23 নম্বর ম্যাথটা করব। এগুলো রাশিদ্বয়ের গুণফল। সিমিলার ওয়েতে আমরা প্রত্যেকটা রাশিকে এই পুরোটার সাথে গুণ দিব। হ্যাঁ, এক্স স্কোয়ারের সাথে পুরোটা, এক্স ওয়াইয়ের সাথে এবং ওয়াই স্কোয়ারের সাথে। দেখো, ফার্স্টে এক্স স্কোয়ারের সাথে আমরা রাশিটা লিখে ফেলি, x square minus x y plus y square, তারপরে প্লাস এক্স ওয়াইয়ের সাথে আবার পুরোটা লিখবো, x square minus x y plus y square, এবং ওয়াই স্কোয়ারের সাথে আবার লিখবো y square x square minus x y plus y square। এখন আমরা গুণ করব। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে এক্স ফোর, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে এক্স স্কোয়ার এবং এক্স ওয়াই গুণ করলে এক্স কিউব ওয়াই, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার গুণ করলে x square y square plus এখানে এক্স ওয়াই এখানে এক্স স্কোয়ার মানে এক্স কিউব ওয়াই, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা এবং এটা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই এবং ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই এবং ওয়াই স্কোয়ার মানে এক্স ওয়াই কিউব, ঠিক আছে? প্লাস এখানে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স এবং এক্স ওয়াই এবং ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই কিউব এবং প্লাসে প্লাসে প্লাস ফাইনালি ওয়াই ফোর। তো দেখো এখানে এক্স ফোর লিখবো, এক্স কিউব ওয়াই কোথাও আছে? হ্যাঁ এখানে আছে। তো দেখো এখানে মাইনাস এখানে প্লাস, তার মানে এটা এবং এটা কাটা যাবে, এবং এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে প্লাস এখানে মাইনাস, এটাও কাটা যাবে, এক্স ওয়াই কিউব এখানেও এক্স ওয়াই কিউব, তার মানে প্লাস এখানে মাইনাস এখানেও কাটা যাবে। তাহলে কি থাকে? প্লাস এটা থাকে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং ফাইনালি ওয়াই ফোর থাকে। তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।